জীবনে অনেক নির্বাচনের সাথে সরাসরি জড়িত ছিলাম বলা যায়, এবং বিশেষ করে আইনজীবীদের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ বার কাউন্সিলের দুইটা নির্বাচন, পনেরো সালের নির্বাচন দু হাজার পনেরো সাল এবং দু হাজার আঠারো সালের নির্বাচনে আমার সিনিয়র আব্দুল বাসেত মুন্দার স্যারের সাথে সবসময় সফর সঙ্গী হিসেবে এবং বিভিন্ন কারণেই আমি রাজনৈতিক এই নির্বাচনের কাজে আমি জড়িত ছিলাম। কিন্তু আমার জীবনের সবচেয়ে সেরা নির্বাচনের হচ্ছে দু হাজার একুশ সালের আমার এলাকার একটা ইউনিয়ন পরিষদের ইলেকশন। দেখেন, সেই ইউনিয়ন পরিষদের ইলেকশনে একটা পাঁচজন ক্যান্ডিডেট ছিল। আমার যতটুকু ইয়ে আছে যে পাঁচজন ক্যান্ডিডেট, একটা ঐতিহাসিক ইলেকশন আমার কাছে মনে হয়েছে। এবং আমার জীবনে নির্বাচন নিয়ে এই অভিজ্ঞতা আমার সারা জীবন কাজে লাগবে। এবং এই যে অভিজ্ঞতা, আমার সাথে যারাই ছিল তাদেরও এত অভিজ্ঞতা আমার মনে হয় হয়নি। তো শুধু একটু মনোযোগ দিয়ে শুনুন যে ঘটনাটা। আমরা একটা পাড়ায় গেছিলাম, আমাদেরকে বলল যে ভাই তুমি চলে যাও, কোনো সমস্যা নেই, তোমরা আমার গ্রামের ক্যান্ডিডেট, আমরা তোমাকে ভোট দিব। আরেকজন ক্যান্ডিডেট যখন গেছিল, সো ও একটা মানে এই প্রতীক পাওয়া প্রার্থী। তো প্রতীক পাওয়া প্রার্থীকে যখন গেছে তখন বলতেছে, দেখেন ভাই আমরা অত কিছু বুঝি না, আমরা প্রতীকের বাইরে ভোট দিই না। তো এই বলে প্রতীকওয়ালা খুব খুশি হয়ে চলে গেছে। এরপরে আর একজন ক্যান্ডিডেট গেছে, যে ক্যান্ডিডেট স্বতন্ত্র ক্যান্ডিডেট, ওই তো স্বতন্ত্র ক্যান্ডিডেট যখন গেছে তখন বলছে যে দেখো ভাইপো, আমরা সারা জীবন তোমার বাপরে ভোট দিছি, আমরা এখনও তোমার বাপরে ভোট ভোট দেবো, তোমার বাপ তো নাই, এখন আমরা তোমার ভোট দেবো, এটা নিয়ে তুমি কোনো চিন্তা ভাবনা করো না ভাইপো, তুমি চলে যাও। তো ভাইপো খুশি মনে চলে গেছে। এরপরে যে লোকটা আসছে সেই লোকটা হচ্ছে আগে প্রতীক ছিল, মানে গত টার্মে আরো পাঁচ বছর আগে প্রতীক ছিল, ও ফেল করছিল। তো ফেল করার কারণে ফেল করছে, তো সেই ইসে ও যখন আসছে তখন বলছে যে ভাই তুমি কোনো টেনশন করো না, গতবার আমরা তোমার ভোট দিলাম, অল্প কিছু ভোটের জন্য তুমি পাশ করো নাই, এইবার আমরা বিপুল ভোটে তোমার ভোট দিয়ে পাশ করায় দেবো ইনশাল্লাহ। তো উনিও খুব খুশি হয়ে চলে গেছে। এইভাবে মানে প্রত্যেকটা ক্যান্ডিডেটকে ওনারা কনভিন্স করছে এবং প্রত্যেকটা ক্যান্ডিডেটের কাছে মোটামুটি তাদের যা মালটাল নেওয়ার দরকার, টাকা পয়সা নেওয়ার দরকার, ওনারা নিছে। আমি খুব আশ্চর্য, এবং পরবর্তীতে যখন আমি শুনলাম এই ঘটনা, তখন আমি আর ওই পাড়ায় কোনোদিন যাইতাম না ভোট চাইতে, বা ভোটের জন্য আমি কোনোদিন যাইতাম না। কারণ আমি দেখলাম যে ওরা টাকা ছাড়া আর কিছুই চেনে না, ওদের কাছে কোনো ক্যান্ডিডেট ফ্যান্ডিডেট নাই, ওরা ওদের যার কাছে ইচ্ছা হবে টাকা নেবে, কিন্তু ওরা যে ভোট কারে দেবে আল্লাহ ছাড়া আর কেউ জানে না। তো পরবর্তীতে যাই হোক, এরকম অভিজ্ঞতা। এবং আরও একটি গল্প, আরেকটি গল্প, সেটা হচ্ছে যে একজন লোক একটা গ্রামের, ও আমার কাছে এসছে, বললো যে ভাই আপনি কোনো চিন্তা করবেন না, ওই গ্রামের টোটাল ভোট আমার কন্ট্রোলে। তাই আমি বললাম যে টোটাল করার দরকার নেই, আপনার ওই পাড়ায় মোটামুটি করতে পারবেন কিনা। তো বললাম যে ভাই এটা তো আমার জন্য অন্টুর ব্যাপার। তাই আমি বললাম যে আচ্ছা ঠিক আছে ভালো। তো একটা টাকা দাবি করলো, আমি বললাম যে ঠিক আছে দিব, প্রতিদিন ওর একটা বাজেট আছে দিব। ওর যে কথা এবং যে স্পিড, আমি তো খুব কনভিন্স যে ওই পাড়ায় আর আমার ইনশাল্লাহ যাওয়া লাগবে না। ওখানে মোটামুটি ওই গ্রামটা আবার মানে বৃহৎ গ্রাম, মানে সবচেয়ে বড় বেশি ভোট ওই গ্রামে। তো আমরা আমি যখন মানে খবর নিলাম যে এই ছেলেটা সম্পর্কে, তখন দেখলাম যে ও ওখানকার ঘর জামাই এবং আরও একটা মজার বিষয় হচ্ছে ও ওখানকার ভোটারই না, ঠিক আছে। এবং কিছুদিন আগে ও এই পাড়ায় ওই ঘর জামাই হয়ে আসছে। তো দেখেন মানুষ মানে কি করতে পারে। আমি পরবর্তীতে আরেকটা নির্বাচন নিয়ে আরেকটা গল্প বলবো, খুব মজার গল্প, এটা শুনতে থাকুন।